আমি লিখবো চিঠি দেব
তিস্তা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী, আর এই তিস্তা নদীর উপরেই গড়ে উঠেছে দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ। চলুন আজকে আমরা তিস্তার ইতিহাস সম্পর্কে কিছু জেনে আসি। তিস্তা ব্যারেজের চিন্তা প্রথম আসে ব্রিটিশ আমলে উনিশশো সাঁইত্রিশ সালে, পরবর্তীতে পাকিস্তান আমলে উনিশশো তিপ্পান্ন সালে প্রকল্প পরিকল্পনা তৈরি হয়, কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে কাজ আর এগোয়নি। স্বাধীনতার পর অবশেষে উনিশশো উনআশি সালে শুরু হয় তিস্তা নির্মাণ প্রকল্পের কাজ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি কখনো লালমনিরহাটের হাতীবান্ধায় অবস্থিত তিস্তা ব্যারেজে এসেছিলেন? যদি এসে থাকেন তাহলে আপনার সুন্দর মুহূর্তের স্মৃতি কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন, এবং যারা এখনো আসেননি তারা কবে আসার নিয়ত করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।